আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই পর্যন্ত হায়াত দান করেছেন। দেশ বিদেশের থেকে তো আমরা রোগী আসে, বাংলাদেশের সব প্রান্ত থেকে আসে, দেশের বাইরে থেকেও অনেক বন্ধুরা আছে, আমার মা বোনেরা আছে, ফোন দেয়, আমরা ফোনের মাধ্যমে জিনের মাধ্যমে চিকিৎসা করি। আলহামদুলিল্লাহ ঠিক মতো সহি সালামত ইনশাআল্লাহ এখন থেকে আসতে পারবেন, সমস্যা নেই, গাড়ি চলতেছে টুকটাক আলহামদুলিল্লাহ। দেখতেছেন আমার পাশে কি ভাইজানের নাম?
মোহাম্মদ কামাল হোসেন,
মোহাম্মদ কামাল হোসেন, বাড়ি হলো পটুয়াখালী, পটুয়াখালী জি।
পটুয়াখালী, বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা, বাবল থানা।
তো ওখানে বাড়ি, কিন্তু ওনারা মোহাম্মদপুর ওখানে থাকে, ওখানে জব করে আলহামদুলিল্লাহ। আর ওনার ওয়াইফ, হ্যাঁ, আমাকে ভাইয়ের মতন জানে, ভাই ডাকছে আমাকে। তো ওনারা মোটামুটি দীর্ঘদিন অনেক দৌড়াদৌড়ি করছেন, ভুক্তভোগী ছিল, আমি কই তারপরে, হ্যাঁ ভুক্তভোগী ছিল অনেক, মানে বলার মতো না।
ভুক্তভোগী ছিলাম এই সমস্যা নিয়ে।
ডাক্তার তো মনে করেন অনেক দেখাইছে, কবিরাজ হুজুর এরা তো বাকি নাই, সব দেখানো হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কালামের শক্তি এত পাওয়ার, আমি ওদেরকে দিয়ে আল্লাহর কালাম দিয়ে আমি আজকে এদেরকে সুস্থতা করছি। আল্লাহ পাক সুস্থ দান করছে, কিন্তু আমি ওসিলা পরিপূর্ণ ভালো আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমি যেন যে কোনো মানুষ আমার কাছে আসুক, আমি যেন তাদেরকে যেন ভালো সেবা দিতে পারি। এটা সে হিন্দু হোক বা খ্রিস্টান হোক বা বৌদ্ধ হোক বা মুসলমান হোক, আমার কাছে কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কোনো কিছু ভেদাভেদ নাই, যার যার ধর্ম সে পালন করবে। কিন্তু আমি আমার জন্য দোয়া করেন, বিশেষ করে যেন আমি ঠিক মতো যেন চিকিৎসাটা করতে পারি। ওনারা কতটুকু সুস্থ হয়েছে ওনাদের নিজের মুখে আপনারা শুনবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আগে উনি বলুন তাহলে
বিষয় হচ্ছে আমাদের বিয়ে হয়েছে 3 বছর হয়। 3 বছর আগ থেকে ওর খারাপ কিছু লোক ছিল, রিলেটিভ, ওরা হচ্ছে গিয়ে ওর চালানি দিছে। চালানির মধ্যে প্রায় আপনার খারাপ দিন ছিল, ওর মানে একদম বংশ সহ চালানি দিছে। এটা তো আমরা বুঝতে পারি নাই। তো হচ্ছে গিয়ে আমরা তারপর যখন বুঝতে পারছি, তো গ্রামে অনেক ফকির ফাঁকার ধরছি, ধরার পরে তারা গান টান দিয়ে মানে ই করছে, কিন্তু হয়তো 1 মাস 2 মাস ভালো ছিল, পরে আবার চলে আসছে। তো আমি খুব মানে জ্বালাতে কষ্ট মানে উপভোগ করছি। তার মধ্যে হঠাৎ করে যে গাজীপুরে চন্দ্রার ওদিকে এক হুজুর আছে, ওই হুজুরের কাছে আমরা সন্ধান পেয়ে গেছি। যাওয়ার পর ওনার নাম হচ্ছে গিয়া, ভুলে গেলাম, মাওলানা আবু বকর হুজুর।
নাম বলো। মাওলানা আবু বকর, মুফতি আবু বকর।
উনি মাওলানা, হ্যাঁ, মুফতি মাওলানা আবু বকর হুজুর। ওনার কাছে গেছি। যাওয়ার পরে প্রথম একজনকে উনি সেপারেট করে দিছে, মানে চালান করে দিছে। দেওয়ার পরে আমি তো ভাবছি রোগী সুস্থ হয়ে গেছে। পরে আমি রোগী নিয়ে আসছি বাড়িতে, বাসা নিয়ে আসছি। আসার পরে তারপর হচ্ছে গিয়া 3-4 দিন ভালো ছিল। ভালো ভালো থাকার পরে হঠাৎ করে আবার একসাথে আপনার 13 জন চলে আসছে।
14 জন ছিল, 13 জন চলে আসছে। চলে আসার পরে এখন বড়ি থেকে যায় না, স্টোন একবার বড়িতে রয়ে গেছে। আমার 2.5 দিন উনি হজে চলে যাবে মক্কা শরীফে, ওর হাতে একদিন সময় আছে। ওরা বলছি আমি ফোন দিই, তো বলছে ফোন ধরছে, ফোন ধরার পরে বলছে যে ঠিক আছে এটা সকালবেলা নিয়ে আসেন। পরে আমি সকালবেলা আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে উনি তখন অনেক ইয়ার পেশেন্ট ছিল, পরে তাড়াহুড়ো করে কাজ করে দিছে, কাজ করে দেওয়ার পরে চলে গেছে। পরে আবার সেই পেশেন্ট আমি বাসায় নিয়ে গেছি, নেওয়ার পরে আবার 3-4 দিন পরে 5-7 দিন এরকম সামথিং হবে, হওয়ার পরে আবার সেম একই অবস্থা, আবার সব চলে আসছে। চলে এসে আগে তো আইসা থাকতো বা ঠিক করতো না, এমন অবস্থা হয়ে গেছে যে আইসা ওই গলা চিপে মাইরে ফেলাবে আর কি, এমন খুব খারাপ খারাপ গুলো চলে আসছে। আসার পরে আমি তো নার্ভাস হয়ে গেছি। পরে আমি আমাদের এলাকার মহল্লার যারা ছিল হুজুর ওদেরকে নিয়ে আসছি বা চেষ্টা করছি, কোনো কাজ আসতেছে না, কেউ পারতেছে না, ওই টর্চার করে। যাক এক পর্যায়ে আলহামদুলিল্লাহ আল্লাহ সবকিছু করার মালিক, এই হুজুরের নাম্বার পেয়ে গেছি একটা মানে ইয়ার উসিলায়, আল্লাহর উসিলায়, মানে মানুষ উসিলায় পেয়ে গেছি, আল্লাহ দিয়ে দিছে এই আর কি। তারপর হচ্ছে এখানে চলে আসছে, আসার পরে হুজুরের তো দিয়ে দিছে, তার সাথে হুজুরের পার্সোনাল মানে জিন ছিল খুব ভালো, ওরা খুবই ভালো, ওদেরকে দিয়ে দিছে। আমাদের সাথে প্রায় 7 জন দিয়ে দিছে ইনশাল্লাহ। তারপরে আমাদের বিগত প্রায় 1-1.5 মাস কাজ করছে, আলহামদুলিল্লাহ আমার পেশেন্ট অনেক সুস্থ, একদম অনেক ভালো আছি। বাট এরা প্রায় ওর সাথে 86,000 প্লাস জিন ছিল, 86,000 প্লাস, মানে ধাপে ধাপে আসতো, যে 20টা 50টা এরকম ধাপে ধাপে আসতো।
কত হাজার জিন ছিল,
ইনশাল্লাহ একবার হুজুরের সবগুলো ডাইকাই না একবার হুজুরের কমপ্লিট করে দিচ্ছি ইনশাল্লাহ।
সবগুলো জবাই করেছে।
আমরা সুস্থ, আমার মাকে নিয়ে আসছি, মা অসুস্থ ছিল, মা ইনশাল্লাহ এখন আজকে ইনশাল্লাহ সুস্থ।
জি, কি অবস্থা এখন, কতটুকু সুস্থ বলেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এখন আগের চেয়ে।
ওনারও বাচ্চা মানে পেটে আসতো, খালি নষ্ট করে ফেলত।
হ্যাঁ, এই বাচ্চা পেটে আসতো, নষ্ট করে দিত এরকম, এগুলো সবগুলো ইনশাল্লাহ ঠিকঠাক পথে এখন।
আর আবু বকর হুজুরের যে বিষয়টা, মুফতি আবু বকর হুজুর অনেক যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ।
উনি আসলে ভালো, ঠিক আছে, উনি আমরা তো আর আসলে এগুলোর বিষয়ে আমার এক্সপিরিয়েন্স নাই, আমরা তো জানি না। উনি যদি চাইতো যে উনি একটাকে জিজ্ঞেস না করে যদি আরো জিজ্ঞেস করতো, বলতো যে আরো কেউ আছে কিনা, তাহলে আমার হয়তো একটু কষ্টটা হতো না। হয়তো আমরা ওনাকে ভালো জানি, আমরা কোনো সম্মান করি, আমরা শ্রদ্ধা করি। আমি ওনার কাছে অনেক পেশেন্ট পাঠাইছি, বা অনেকে যাইতে বলছি, অনেকে গেছে ওনার কাছে, ভালো করে কাজটা করলে আমাদের হয়তো হতো না। আসলে একটু মানে কি বলবো, আসলে আমরা নিজেরাই নার্ভাস হয়ে গেছি।
আসলে বিষয়টা কি, আমি মনে করি যেটা সবাই চেষ্টা করবে বা তার রোগী যেন ভালো হয়। মুফতি আবু বকর হুজুর হজে যাবে, তো হজে যাওয়ার কারণে ওনাদেরকে বেশি মানে সময়টা দিতে পারে নাই হয়তো বা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমাদেরকে যেন সবাইকে যেন সময় দেওয়ার তৌফিক দান করে, ঠিক মতো যেন চিকিৎসা করতে পারি আমরা সবাই ঠিক মতন। হ্যাঁ, এই জন্য সবাই দোয়া করবেন যেন আমার রোগীরা যেন সুস্থ থাকে আজীবন, মরার আগ পর্যন্ত, জিন জাতি থেকে যেন এদেরকে হেফাজত করে এবং মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শত্রুতা থেকে যেন আমাদেরকে হেফাজত করে, এই জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।